আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার সঙ্গে হেল্প করবে শাওন, এবং আজকে যে জমিটি নিয়ে এসেছি এটা একদমই ভিন্নধর্মী একটি জমি। ভিন্নধর্মী বলছি এই কারণে যে এই জমিতে চাইলে আপনি বাংলো বাড়ি বানাতে পারবেন, পার্ক বানাতে পারবেন, রিসোর্ট বানাতে পারবেন। আর এই জমিটা কিন্তু অলরেডি একটা গরুর ফার্ম হিসাবে হয়ে আছে, যার কারণে আপনারা কিন্তু সহজেই এখানে এসে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা কথা বলতে চাই, প্রচুর ঠান্ডা লেগেছে, তারপরেও কষ্ট করে আপনার জন্য ভিডিওটি করছি। অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে রাখবেন, কারণ আমাদের এই ভিডিওতে আপনারা যদি লাইক দেন নতুন নতুন ভিডিওগুলো কিন্তু সহজে আপনারা দেখতে পাবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জমিটি দেখাই যে জমিটি কি অবস্থায় আছে, আর জমিটি সম্পূর্ণ ডিটেলস দেখতে হলে ভিডিওটি না টেনে দেখতে হবে। তো আসুন আর কথা না বাড়িয়ে জমিটি দেখাই।
চলুন ভিউয়ার্স, আমরা এখন জমিটি দেখি এবং জমিটির ভেতরে আপনি এই জমিটি কিনলে কি কি বেনিফিট পাবেন, এই জমির উপরে কি কি প্রতিস্থাপন বা স্থাপন করা আছে, চলুন আমরা দেখি ভেতরে গিয়ে। এটা হচ্ছে জমিটির মেন গেট, এটা ফ্রন্ট সাইড, সামনে দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, প্রশস্ত রাস্তা, এবং এই সেম সাইজের আমার পেছনেও আসছে। চলুন আমরা, এটা হচ্ছে মেন গেট জমিটার, আমরা ঢুকি ভেতরে, ভেতরে কি আছে দেখা যাক। দর্শক বন্ধুরা, এটা কিন্তু খাজানগরের মধ্যে অবস্থিত। এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এর চারপাশে কিন্তু প্রচুর ইন্ডাস্ট্রি, চাউলের কারখানা, মিল যেটাই বলেন, এটা এখানে কিন্তু প্রচুর। তো দর্শক বন্ধুরা, আমার বন্ধু আবমিম আপনাদেরকে একটু দেখাবে এই পাশে কি আছে।
দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে এই জায়গাটা কিন্তু একটা শেড তৈরি করা আছে। এখানে কিন্তু চাইলে আপনি ছাগল বা গরু, হাঁস, মুরগি যাই হোক এখানে পালন করতে পারবেন। আর এখানে কিন্তু মূলত এটা একটা ফার্ম হাউস, আপনি কিন্তু চাইলে এখানে বাংলো বাড়ি করে এখানে থাকতে পারবেন। আবার আপনি যদি মনে করেন এখানে সুন্দর করে ফার্মটা একটু বড় আকারে তৈরি করবেন, বাণিজ্যিক আকারে, সেটাও পারবেন, কারণ এখানে কিন্তু যথেষ্ট স্পেস আছে।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু মানে গরু একসঙ্গে অনেকগুলো গরু কিন্তু লালন পালন করতে পারবেন। এখানে কিন্তু সব প্রসেসিংই আছে, জাস্ট গরু কিনবেন আর এখানে নিয়ে এসে লালন পালন করবেন। এখানে গরু খাওয়ানোর জন্য চারি যেটাকে বলি, চারি করা আছে, শেড করা আছে, এবং এখানে কিন্তু পানির ব্যবস্থা আছে, বিদ্যুৎ লাইন আছে। এখানে আপনার একটি ফার্মের, একটা আদর্শ ফার্মের যা যা প্রয়োজন, যেমন একটা স্পেসের প্রয়োজন পড়ে ঘাস লাগানোর জন্য, সেই স্পেসও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে কিন্তু গরু রাখার জন্য সুন্দর আলো বাতাস সমৃদ্ধ জায়গা কিন্তু এখানে আছে। দর্শক বন্ধুরা, আমরা গেট দিয়ে ঢোকার পরে যেমন আমি ডান পাশের অংশগুলো আপনাকে দেখালাম, তেমন ঠিক বাম পাশেও কিন্তু সুন্দর একটি বিল্ডিং করা আছে। এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশন এবং রুম সংখ্যা আছে হচ্ছে তিনটা রুম আছে দুইতলা ফাউন্ডেশনের। এখানে একটি ফার্মের আদর্শ প্লেস যদি বলি ভুল হবে না। এখানে কিন্তু একটি পুকুর আছে, আপনি চাইলে এখানে পুকুরে মাছ চাষ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে ফোন কলের মাধ্যমে জানান যে আপনাদের একটি জমি দরকার, বিদেশ থেকে এসে একটি সুন্দর বাড়ি করতে চান, বাড়ির চারপাশে অনেক খোলামেলা কিছু জায়গা নিয়ে বাড়ি করতে চান, বাংলো বাড়ি টাইপের করতে চান, ফার্ম করতে চান, বা বিদেশ থেকে এসে কষ্ট অর্জিত টাকা দিয়ে একটি ফার্ম, একটি বাড়ি করার জন্য জায়গা চান। তো আমি মনে করি তাদের জন্য এই জায়গাটা একেবারেই পারফেক্ট। কেননা এ জায়গার চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা যেমন তেমন এটা খুবই সুন্দর, অনেক গাছ এখানে আছে, অনেক সুন্দর সুন্দর ফলের গাছ আপনি এখানে খুব সহজে পেয়ে যাচ্ছেন। আর এখানে সুন্দর একটি পরিবেশ, এনভায়রনমেন্টটা অনেক ভালো। এর চারপাশে কিন্তু ফার্ম করা আছে, গোডাউন করা আছে। আমি যদি একটু পেছনে দেখাই, মানে আমার সামনে এখানে কিন্তু গোডাউন করা আছে, অনেক বড় একটি টিনের শেড দিয়ে গোডাউন করা আছে। এটা কিন্তু সেমি পাকা যেটাকে বলে। এবং আমার সামনে গরুর অনেক বড় একটা শেড আছে। আপনি চাইলে এখানে খুব সহজে এখানে গরু এনে লালন পালন করতে পারবেন। আপনি মানে এখানে একদম তৈরি অবস্থায় আছে, আপনি শুধু গরু কিনেই কিন্তু এখানে লালন পালন করতে পারবেন। এখানে একসঙ্গে অনেক গরু আপনি লালন পালন করতে পারবেন। এবং এটা কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক ভালো একটা বিজনেস, এই গরুর বিজনেস। এখানে কিন্তু ফাঁকা মাঠও আছে, আপনি কিন্তু ওই গরুর খাদ্য যেটাকে বলে ঘাস, আপনি ঘাস কিন্তু লাগায়ে এখানে সেটা কেটে খুব সহজে কিন্তু আপনি এখানে গরুকে খাওয়াইতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটি জায়গা। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 132 কাঠা, তার মানে আসে হচ্ছে 6.6 বিঘা। সো আপনি ফার্ম বাদেও কিন্তু এখানে খুব সহজে আপনি ডেমা ঘাস যেটাকে বলে, এটা কিন্তু গরুর খুবই প্রিয়। এই ডেমা ঘাস কিন্তু আলাদা করে যারা ফার্ম করে তাদের কিন্তু আলাদা করে এটা লাগাইতে হয়। গরু লালন পালনের করার জন্য যে আদর্শ একটি শেড প্রয়োজন পড়ে, এখানে কিন্তু সেই শেড একদম করা আছে ইনস্ট্যান্ট। আপনি উপরে তাপ নিরোধক যে ইয়েগুলো দেওয়া থাকে, শিটগুলো, সেগুলো কিন্তু দেওয়া আছে এবং পানির পাম্প বসানো আছে। আপনি সহজেই পানি এখানে নিয়ে খাবার দিয়ে গরু লালন পালন করতে পারবেন। এখানে একসঙ্গে 100টি গরু আপনি লালন পালন করতে পারবেন। এটা শেডটা কিন্তু অনেক বড় এবং একটি আদর্শ শেড যেটাকে বলে, এটা বললে ভুল হবে না, এটা একদম আদর্শ শেড। এখানে আপনি খুব সহজেই গরু লালন পালন করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা ছাড়াও বাইরে আমি যদি আরও দেখাই, এখানে কিন্তু আরও স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট টাইপের যে গরুগুলো লালন পালন করতে পারবেন। বাছুর রাখার জন্য জায়গাটি আছে, আপনি সহজে ওখানে বাছুর গরু যে গবাদি যে গরুগুলো দুধ দেয় সেই গরু আপনি এখানে রেখে লালন পালন করতে পারবেন এবং তার বাছুরগুলো এখানে রাখতে পারবেন। এটা খুবই আদর্শ একটি শেড। দর্শক বন্ধুরা, আমরা আরও সামনে বাইরে যদি জমিটা দেখাই, একটা হিউজ স্পেস যদি বলি, এটা একটা হিউজ স্পেস। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন একটা হিউজ স্পেস। আপনি এখানে শুধু গরু না, ছাগল, গরু, ছাগল, হাঁস, মুরগি যাবতীয় সব কিছু কিন্তু এখানে লালন পালন করতে পারবেন এবং এদের খাবার রাখার জন্য কিন্তু যথেষ্ট শেড আছে।
দর্শক বন্ধুরা, ওই যে আমি বললাম না ডেমা ঘাস, যেটা গরু খুবই পছন্দ করে, সেই ঘাসগুলো লাগানোর জন্য কিন্তু অনেক বড় জায়গা এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এতক্ষণ আমি আপনাদের দেখাইলাম গরুর খামারের যে এরিয়াটা, এখানে অতটুকুই দেখালাম গরুর খামার প্লাস গোডাউন। এটা কিন্তু সম্পূর্ণ প্রাচীর দিয়ে ঘেরা, এই গরু খামারের অংশটা সম্পূর্ণ প্রাচীর দিয়ে ঘেরা এবং এখানে একটা ছোট্ট পুকুরও আছে এবং গরুর খামারের যে গোডাউনগুলো এগুলোও কিন্তু আছে। হ্যাঁ, এটা বাদে আমরা আর কি কি পাচ্ছি চলুন ভিউয়ার্স আমরা দেখি। এটা বাদে আমরা কি কি পাচ্ছি, গরুর খামারের এরিয়াটা বাদে আমরা কি কি পাচ্ছি। এখানে একটা পকেট গেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গেট দিয়ে যদি আমরা বাইরে বের হই তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে একটি ঘাস লাগানো জায়গা, বা আপনি সবজি ঘাস যেটাই লাগাইতে চান এটা কিন্তু সহজে লাগাইতে পারবেন। এবং এখানে এরিয়ার মধ্যে কিন্তু আমরা একটা বিশাল পুকুর পেয়ে যাচ্ছি, লেক টাইপের পুকুর, বিশাল একটি পুকুর। এখানে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন এবং পুকুরের চারপাশে কিন্তু কলা গাছ লাগানো আছে, যেটা থেকে আপনি কলা খেতে পারবেন। এখানে সুন্দর সুন্দর কিন্তু ফল ফলাদি লাগানো আছে, এখানে কিন্তু প্রাচীর দেওয়া আছে। আপনি যদি আরেকটু দেখাই, এখানে কিন্তু কিছু গাছ রোপণ করা আছে। আর তাছাড়াও এমনি বিভিন্ন রকম সবজি চাষ করে থাকে এখানে। ওই পাশ দিয়ে কিন্তু টিন দিয়ে আপনার এটার কিন্তু এরিয়াটা ঘেরা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে কিন্তু এরিয়াটা ঘেরা আছে। পুকুরের চারপাশে সুন্দর সুন্দর কলা গাছ লাগানো আছে। এরিয়াটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আপনি চাইলে এখানে ঘাস লাগাইতে পারবেন, এখানে মাছ চাষ করতে পারবেন, সবজি আবাদ করতে পারবেন, পুকুরে মাছ চাষ করতে পারবেন। প্লাস এখানে আপনি খুব সহজে আপনার পশু লালন পালন করতে পারবেন। পশু লালন পালন করার জন্য বিশাল একটি শেড রয়েছে এবং এখানে দুইতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং রয়েছে, তিনতলা সম্পূর্ণ। কি নেই এখানে? আপনি এই জায়গাটা ক্রয় করে আপনি যেটা করতে চান আপনি সেটাই করতে পারবেন, কেননা এখানে সব তৈরি করা আছে। আপনি জাস্ট এসে আপনার মন যেটা চাই সেটা করতে পারবেন। এটা খুবই সুন্দর এবং নিরিবিলি একটি পরিবেশে এটার অবস্থান। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এই পুকুরে নেমে তার গভীরতাটা বোঝানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, এটার অবস্থান কিন্তু কুষ্টিয়া শহরের খুবই নিকটে। এটা কিন্তু বেশ গভীর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সহজেই বড় বড় মাছ আপনারা চাষ করতে পারেন। পুকুরের আয়তনটা বেশ বড়। এই পুকুর ছাড়াও কিন্তু পুকুরের সাইডে কিছু জমি আছে, আমি সেগুলো আপনাদের দেখাইতে যাচ্ছি। এটার পাড় কিন্তু বেশ উঁচু, প্রায় 1.5 মানুষ সমান। আমি যেটা দেখতেছি অনেক গভীর। এখানে আপনি মাছ চাষ করতে পারবেন খুব সহজেই এবং এটা কুষ্টিয়া শহরের খুবই নিকটবর্তীতে এরিয়াতে এবং এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটাকে বলি, খাজানগরে এটার অবস্থান। এটা কুষ্টিয়া থেকে এটার দূরত্ব মাত্র, কুষ্টিয়া মেন শহর থেকে মজমপুর গেট থেকে এটার দূরত্ব 5 কিলোমিটার। দর্শক বন্ধুরা, এই যে মাটি দিয়ে উঁচু করা আছে এই জমিটির অন্তর্ভুক্ত।
আমার বন্ধুকে আপনি দেখতে পাচ্ছেন ওখানে হাত উঁচু করে দাঁড়িয়ে আছে, এটার সীমানা ওই পর্যন্ত। আপনাকে এটুকু শুধু ব্যারিকেড দিয়ে ঘিরে নিতে হবে, তাছাড়া সব কিছুই কিন্তু ঠিক আছে। এর পাশে আপনি চাইলে আরও জমি বাড়াইতে পারবেন, কেননা এখানে ফাঁকা জমি আছে। আপনি যদি চান যে আপনার ফার্মটা আরও বড় করতে চান, তাহলে কিন্তু সেই অপশন আপনার আছে, কেননা এর পাশেই কিন্তু ফাঁকা জমি রয়েছে, আপনি সহজে চাইলে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই পুকুরের চারপাশে কিন্তু প্রচুর পরিমাণ কলা গাছ লাগানো আছে। কলার সিজনে কিন্তু আপনি কিন্তু প্রচুর কলা বিক্রি করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কলা গাছ এবং প্রচুর এই কলাগুলো আপনি বিক্রি করতে পারবেন, কেননা পুকুরের চারপাশে এরকম কলা গাছ তৈরি করাও কিন্তু অনেক কঠিন, এটা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনাদের বোঝানোর স্বার্থে আমি আবার ফার্মের দিকে যাচ্ছি এবং ওখানে আর কোনো কিছু আপনারা যদি জানতে চান, ফার্ম বিষয়ে কোনো কিছু দেখতে চান, তো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে এই ফার্মটা আরও ভালো মতো দেখানো বা আরও ভালো মতো বোঝানো। এখানে কিন্তু একসঙ্গে একটা প্যাকেজ, আপনি কিন্তু এখানে পশু লালন পালন করার জন্য যে যে প্যাকেজের প্রয়োজন পড়ে, এটা কিন্তু ফুল সেট আপ এখানে আছে। আপনি আসবেন, আপনি কোনো ঝামেলা ছাড়াই আপনি এই সেট আপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা আবার পেছনের দিকে যাই, পুকুর পার হয়ে ওই পারে যাই, এদিক দিয়ে যাই। দর্শক বন্ধুরা, আমি পুকুরের পাড় দিয়ে আমি এরিয়াটা বোঝানোর জন্য আবার যাচ্ছি। দর্শক বন্ধুরা, আরেকটি ইম্পর্টেন্ট নোটিশ, সেটা হচ্ছে এখানে কিন্তু বাঁশের ঝাড় আছে। আপনি চাইলে কিন্তু এখানে বাঁশ কাটতে পারবেন এবং বাঁশের কিন্তু প্রচুর দাম এখন, হ্যাঁ, এটা কিন্তু বর্ধিত, মানে এটা বাড়তেই থাকে ক্রমাগত, ঠিক আছে। এটা কিন্তু আপনার আশপাশে অনেক বসতি আছে, অনেক বসত বাড়ি আছে। আপনি যদি চান এই জমি কিনে আপনি কিন্তু প্লট প্লট করে বিক্রিও করতে পারবেন। আবার যদি চান ফার্ম করবেন সেটাও করতে পারবেন, ফ্যাক্টরি করতে চান ফ্যাক্টরিও করতে পারবেন, কেননা এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। খাজানগর আপনারা সবাই জানেন, খাজানগর কিন্তু প্রচুর ফ্যাক্টরি, প্রচুর মিল ফ্যাক্টরি এবং এখানে প্রচুর পরিমাণ ভাড়া হয়। আপনি রুম করেও কিন্তু ভাড়া দিতে পারবেন। এখানে ইনকাম করার জন্য অনেক ওয়ে আছে, আপনি শুধু টাকা ইনভেস্ট করবেন আর ইনকাম করবেন, এটা কিন্তু খুব সহজ। আর প্রবাসী ভাই তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন আমি মনে করি। আমি যে বাঁশঝাড়টার কথা আপনাদের বলছিলাম, এটা কিন্তু সেই বাঁশঝাড়। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর বাঁশ আছে। আপনি চাইলে এখানে কিন্তু দুই জাতের বাঁশ আছে, একটি এটাই অন্য জাত এবং এটা আরেক জাত, এটা দুই জাতের বাঁশ আছে। আপনি কিন্তু এই বাঁশে সার ফাঁস দিলে এটা কিন্তু ক্রমবর্ধমান, এটা বাড়তেই থাকে। এখানে বাঁশঝাড় ছাড়াও অনেক প্রজাতির গাছ আছে এবং ফাঁকা জায়গাও কিন্তু অনেক আছে। আপনি চাইলে আরও গরু ফার্ম বাদেও পোলট্রি ফার্ম, তারপরে ছাগলের ফার্ম, তারপরে মাছের খামার, মানে যাবতীয় যা করতে চান সবই করতে পারবেন। বাম পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই গরুর ফার্মের প্রাচীর, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা সেপারেট করে রাখা এবং পাশে যে পুকুর প্লাস ফাঁকা মাঠ, এটা কিন্তু আলাদা একটা সেপারেট অংশ। সো আপনারা সহজেই এটা বুঝে যাচ্ছেন যে এটা কিভাবে ডিভাইডেড করা আছে। আপনি চাইলে ওই পাশে গরু ফার্ম থাকুক, আপনি এই পাশে অন্য ফার্ম করতে পারবেন খুব সহজে, কেননা আপনি এখানে একবারে জায়গা পেয়ে যাচ্ছেন অনেকগুলো, যেগুলো আপনার কিনতে গেলে কনভিন্স করতে গেলে অনেক ঝামেলা হতো। প্রবাসী ভাই যারা আছেন তারা চান যে আমি দেশে গিয়ে একটা ফার্ম করব, একটা বাড়ি করব, একটা বাংলো করব, অনেকেই চান, এটা অনেকের স্বপ্ন থাকে, এই জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। চলুন ভিউয়ার্স, আমরা ফার্মের ভেতরে যাই, আবার গিয়ে বাকি অংশ শেষ করি।
তো দেখলেন সব জায়গায় আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো সেপারেটলি দেখানোর জন্য বা বোঝানোর জন্য। আমি কতটুকু পেরেছি আমি জানি না, তারপরে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে বা দেখতে চান, জানতে চান, আমাকে বলতে পারেন, আমি প্লেসটাতে আপনাদেরকে নিয়ে আসবো। আশা করি ভালো লাগবে। খুবই মনোরম একটি পরিবেশ এখানে, শহরের এত নিকটে এত সুন্দর একটি মনোরম পরিবেশ, তো আসলে এটা পাওয়া অনেক কঠিন। তারপরও এখন যেটা পেয়ে যাচ্ছেন আপনারা খুব সহজে। এই জমিটি সম্পর্কে যদি আপনারা জানতে চান বা কিনতে চান বা কোনো কিছু কোয়ারি থেকে থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব এই জমিটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আরও ভালো করে জানাইতে। এই যে এরিয়াটা আপনাদেরকে আমি এতক্ষণ দেখাইলাম, এটা জমির মূল পরিমাণ হচ্ছে 132 কাঠা। এটা পুরা টোটাল এই জমির পরিমাণ হচ্ছে 132 কাঠা। সেটাতে বিঘা হয়তো 6.6 বিঘা হয়ে থাকে। এই সম্পূর্ণ জমির প্যাকেজ মূল্য হচ্ছে 7.5 কোটি টাকা। এই জমিটির সম্পূর্ণ প্যাকেজ মূল্য হচ্ছে 7.5 কোটি টাকা। একসঙ্গে এমন জমি আসলে পাওয়া দুর্লভ। তারপরেও এখানে একদম পুরো সেট আপ আছে। আশা করি আপনারা যারা বিজনেস মাইন্ডেড আছেন বা বাইরে থেকে এসে কিছু একটি করতে চান, তাদের জন্য এটা আদর্শ একটি জায়গা হবে আমার বিশ্বাস। আপনারা যদি এই জায়গাটি দেখতে চান বা জানতে চান, সরজমিনে এসেও আপনারা দেখতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে এখানে চলে আসবেন। আশা করি জমিটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ ভিউয়ার্স। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা যদি একটি জমি, একটি ফ্ল্যাট, প্লট যেটাই বিক্রি করতে চান, যদি সেটার কাগজপত্র 100% ওকে থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জমিটি সুলভ মূল্যে বা আপনার কাঙ্ক্ষিত মূল্যে আমরা এটা ক্রয় বা সেল করে দিতে পারবো। দর্শক বন্ধুরা, অনেক সময় আপনারা ফোন দিয়ে হয়তো মনে করেন আমাদের ফোন বন্ধ দেখায়, তখন আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের একটি নক করে রাখবেন, হয়তো না আমাদের টাইম থাকে, তাছাড়া ব্যক্তিগত তো অনেক সময় থেকে থাকে, এজন্য হয়তো দু এক সময় দু এক মিনিটের জন্য বা 5 মিনিট 10 মিনিটের জন্য ফোনটা বন্ধ থাকতে পারে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, তাহলে আমরা আপনার নোটিফিকেশন আমরা রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।